সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন উপস্থিত হয়েছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার হাট গাঙ্গোপাড়া আওতাভুক্ত বাড়িগ্রামের মাদ্রাসা ময়দানে। এখানে ধানের শীষের একটি উঠান বৈঠকের আয়োজন করেছেন রাজশাহী পঞ্চান্ন বাগমারা চার আসনের মনোনয়ন স্বতন্ত্র ডি এম জিয়াউর রহমানের এই
যাকে সাহসী এবং ত্যাগী সংগ্রামী মানুষ হিসেবে তিনি বাগমারাতে কিছুদিন আগেও সারা জীবন তো দিয়েছেন, তারপরে কিছুদিন আগেও তিনি মানে প্রমাণ দিয়েছেন সেই আউশপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং চেয়ারম্যান জনাব ডি এম শাফিকুল ইসলাম শাফিক ভাই।
উঠান বৈঠকের আয়োজনে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন হাজারো দর্শকের এখানে উপস্থিতি। তারা একই বাক্যে ধানের শীষে ভোট দিবেন, সেই স্লোগান বা সেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন।
আরো উপস্থিত আছেন আব্দুল সামাদ স্যার উপস্থিত আছেন
নিশ্চিত বাগমারায় চার আসনে ধানের শীষ এবারে পাশ করবেন, সেই আশাবাদ রেখে আমি এখন বিদায় নিচ্ছি।
আমাদের
আমাদের এই ভিডিও ফুটেজটি আপনারা দেখবেন এবং লাইক শেয়ার করবেন, সেই আশাবাদ রেখে আমি বিদায় নিচ্ছি।
গোবিন্দপাড়া
খোদা হাফেজ।
গোবিন্দপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সৈয়দ মাস্টার, উনি রফিকুল ইসলাম রফিক ভাই প্যানেল চেয়ারম্যান, আরো উপস্থিত আছেন মামুন ভাই, উপস্থিত আছেন আমাদের বাসপাড়া ইউনিয়নের সিনিয়র সহসভাপতি আইন ভাই সহ সকল নেতৃবৃন্দ।
আমি রমজান আলী।
আর যাদের জন্য আজকের এই ওয়ার্ডের নেতৃত্ব দিয়ে আসছেন সে আমাদের সাদেক ভাই, মামুন ভাই এবং ওবায়দুর ভাই সহ সকল নেতৃবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।